আজকে হচ্ছে চিকেন আর ভাত, আম দিয়ে ডাল, আর এদিকে দে দে দিয়ে দে চিকেন কারি।
যা উঠলো দিলাম।
বেশি দিস না, অল্প দে, আমি খেতে পারবো না তো।
বুনি দেবো এখন? না।
পূজা সার্ভ করছে, সবাই মিলে খেতে বসে গেছি।
কাকি আমার অল্প কটা ভাত দেবে। আচ্ছা, ডাল দিই না মাংস দিয়ে? মাংস।
কিরে কি দিয়ে ভাত খাচ্ছিস?
মাংস দিয়ে কি দেবো? মাংস। কি দেবো? গলা খাবি? না, গলা তো খাই না। আর কি দেবো বল?
পেঁয়াজ কাটা সে কোচানো পেঁয়াজ আছে, সেই
আসলে দেওয়া লাগবে না।
ভোরবেলায়
এই দেখ, এই মাংস দেবো।
সুস্মিতাটা কোথায় গেছে জানি না।
ভোরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, ঠাকুর ভাসান হয়ে গেল, উঠতেও পারলাম না।
আর দেওয়া লাগবে না। ঝোল? না না না।
এই তোমার দাদা দাও তো পূজা।
এই যে চিকেন, পটল ভাজা, এই যে
পটল ভাজা ছাড়া বড় ভাজা
আর এই যে শশা। সোনু মন দিয়ে খাবি কিন্তু। ওইদিকে সবাই খাচ্ছে।
ওই অল্প অল্প ওই কটা তোলো, ওই ওই কটা।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দিদি খাচ্ছে।
এই সুস্মিতা বসো না, বসো, তারপরে আমি আর পূজা বসলে তুমি তো তুমি কেমন হয়ে যাবে।
ও চিকেন খাবে না, পনির দিয়ে খাচ্ছে। পনির দিয়ে, পনির, পটল ভাজা, পনির পাঁপড় ভাজা খেলাম, চাটনি খাইনি আর মিষ্টি খাইনি, পেটে আর আমার জায়গা নেই। এবার ঠান্ডা জল খাবো।
তাহলে এক মাথার মাংস দিয়ে তারপরে আমরা বসবানি, তারপর
খাওয়া দাওয়া কমপ্লিট।
মিষ্টি খাবা না দিদি?
চলো চণ্ডী, কেমন খাচ্ছ বলো?
দাঁড়াও, তাহলে কাকি উঠে যাক, তিনজনা
এই যে চণ্ডী, বলো কেমন হয়েছে রান্না?
খাবি?
বলো কেমন হয়েছে?
পাগলা
কেমন ভালো হয়েছে তো? মাংসটা কেমন খেলি? এই দেখ এইখানে বল। ভালো ভালো হয়েছে চণ্ডী।
কি আনবো?
বেদিনী খাওয়া হয়নি তোমার?
ওই ফ্রিজে জল খাস নে।
ও বেদিনী, আমাদের বেদিনী কখন যে খেতে বসেছে এখনো খাওয়া হলো না। এই যে বেদিনী, বেদিনী এখন খেয়েই যাচ্ছে, ওই যে ওর এখনো খাওয়াই হলো না।
পাপড় চাটনি।
আর পূজা কি কষ্ট করে যাচ্ছে বাবা। যাক, আনন্দ করে কাটলো দিনগুলো।
ওইদিকে যা, ওই যে আমরা তিনজন।
এই যে
পাপড় নিবি? পাপড়
এই টেবিলে পূজারা খেতে বসে গেছে। এই যে
না ঝামেলা করবে, আবার ওর মাথায় পোকা কামড়াবে,
সুস্মিতার ঘুম পেয়েছে।
মাংস নাও নি সুস্মিতা?
পোকা মালো।
সোনু বেশি ডায়লগ দিচ্ছে বসে বসে। চলো ওরা খেতে থাক, সবার খাওয়া শেষ হয়ে গেল। চলো টাটা।